জি, আমি আপনাদের যে ধূপকাঠিটা দেখাচ্ছি এটা যাদের বাড়িতে কালী মন্দির বা শনি মন্দির আছে বা শিব মন্দিরও আছে তাদের জন্য বেটার হবে, কারণ এর যে গন্ধটা একটু কড়া গন্ধ এবং উগ্র গন্ধ, আর তার সাথে প্রিমিয়াম। সাধারণত উগ্র গন্ধের মধ্যে মিষ্টিও হয়, হালকাও হয় এবং ফুলেরও হয়, কিন্তু উগ্রগন্ধের মধ্যে প্রিমিয়াম গন্ধের ধূপকাঠি খুব কম দেখেছি। বাট এই গন্ধের ধূপকাঠিটা যেটা দেখলাম, এটা প্রথম দিন যখন আমার একটু ঘরে ঢুকে জ্বালিয়েছি, আমার মনেই হলো যে এটা এই শনি মন্দিরের জন্য পারফেক্ট হবে, বা কালী মন্দির যদি মা তারা থাকতে পারে বাড়িতে কারোর, কিংবা দেবী কালী থাকতে পারে, অন্যান্য দেবদেবীও থাকতে পারে, বাট কালী মন্দির, শিব মন্দির এই ধরনের দেবদেবী থাকলে বেশ ভালো হবে। কারণ গন্ধটা না বেশ কড়া আছে এবং কড়ার পাশাপাশি এটা একটু উগ্র এবং অনেকক্ষণ স্টে করে। হ্যাঁ, কারোর কারোর এই গন্ধটা অস্বস্তিকর লাগতে পারে, বিশেষত যারা চন্দন ব্যবহার করে আসছেন, চন্দনের গন্ধ একটু মিষ্টি হয়, তাদের জন্য এটা হয়তো অস্বস্তিকর লাগতে পারে, বা যারা ফুল ভালোবাসেন তাদের জন্য হয়তো অস্বস্তিকর লাগতে পারে। কিন্তু যারা কড়া গন্ধের ধূপকাঠি জ্বালিয়ে, আরাধ্যা বা এই ধরনের ধূপকাঠি জ্বালিয়ে অভ্যস্ত আছেন, যাদের অতটা অসুবিধা হয় না, যাদের ভালোই লাগে এরকম কড়া গন্ধের ধূপকাঠি, তারা কিন্তু এই ধূপকাঠিটাকে অবশ্যই বিচার বিবেচনায় আনতে পারেন। কারণ এর যে গন্ধটা আমার প্রথম দিনই মনে হলো এ শনি মন্দির বা কালী মন্দির ছাড়া আর কোনো দেবদেবীর কাছে যাবে না। কারণ ভগবান শ্রীকৃষ্ণের পুজোয় চন্দনের গন্ধ বেশ যায়, লক্ষ্মী পুজোতেও চন্দনের গন্ধ বেশ যায়। এছাড়াও বিশ্বকর্মা পুজো বা গণেশ পুজোতে আপনারা প্রায় মিষ্টি মিঠে গন্ধ ওদিকে ভালো যায়। বাট কড়া গন্ধের ধূপকাঠি যেগুলো হয় না, সেগুলো আমি খেয়াল করে দেখেছি কালী ঠাকুর, শিব ঠাকুর কিংবা শনি ঠাকুরের দিকে, এই ধরনের ঠাকুরের দিকে বেশ ভালো মানায় এবং আবহাওয়াটা বেশ ভালো তৈরি করে। তো এবার তো দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোতে হয়তো এই গন্ধটা আপনাদের বাড়িতে অতটা স্যুট করবে না, বাট দুর্গাপুজো পেরিয়ে যাওয়ার পরে কালী পুজো আসছে, কালী পুজোতে আপনারা এই ধূপকাঠিটা জ্বালাতে পারেন। কিংবা যদি কারোর বাড়িতে কালী ঠাকুরই থাকে তাহলে এই দুর্গাপুজোর সময় তারাও এই বাড়িতে এই ধূপকাঠিটা জ্বালাতে পারেন, তাদেরও বেশ একটা ভালো ফিলিং আসবে। তো এই ছিল একটা সংক্ষিপ্ত ভিডিও এই ধূপকাঠিটার ব্যাপারে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। নিচে দেখুন একটা ইমেল দিয়ে দিয়েছি, অর্ডার করার জন্য সেই ইমেলে যোগাযোগ করুন, তাহলে আমি অর্ডার নিয়ে নেব।